যে দেশে নুরাগড় নামে এক রাজ্যের কথা ছিল, সেথায় রাজত্ব করতেন প্রজাবৎসল সুলতান হাফিজ। তার রাজত্বে ন্যায় ও সমৃদ্ধি এমনভাবে বিরাজ করত যে প্রতিটি প্রজা নিজেদের সুখেই মগ্ন থাকত। কিন্তু সেই সুলতানের জীবনে এক গভীর বিষাদের ছায়া নেমে এলো। জীবনের শেষ প্রান্তে এসে তিনি এক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হলেন, যার ফলে তার চোখের আলো চিরতরে নিভে গেল। রাজ্যের শ্রেষ্ঠ হাকিমদের ডেকে পাঠানো হল, কিন্তু তাদের কারো কাছেই সুলতানের দৃষ্টি ফেরানোর কোনো চিকিৎসা ছিল না। অবশেষে হাকিম সাদি নামের একজন প্রবীণ ও বিজ্ঞ ব্যক্তি মাথা নেড়ে বললেন, জাহাপনা, আমাদের শাস্ত্রের জ্ঞান এখানে সীমিত। এ কেবল অলৌকিক উপায়ই সম্ভব। আপনি বরং রাজ্যের সকল নজুমি অর্থাৎ জ্যোতির্বিদকে তলব করুন। সুলতানের আদেশে দিকবিদিক থেকে নজুমি অর্থাৎ জ্যোতির্বিদরা এলেন। তারা নিজেদের পুঁথি কেতাবের পাতা উল্টে পাল্টে দেখলেন, দীর্ঘ হিসেব কষলেন, কিন্তু কেউই এই অন্ধত্বের কোনো আশার আলো দেখাতে পারল না। সুলতানের তিন পুত্রের মধ্যে কনিষ্ঠ যুবরাজ আদনান তার পিতার চোখের আলো হারানোর বেদনা সবচেয়ে গভীরভাবে অনুভব করত। তার হৃদয়ে বাবার দৃষ্টি ফেরানোর তীব্র বাসনা জেগে রইল। ভাগ্যক্রমে এই মজুমিদের সাথে সাথে একজন সাহির অর্থাৎ জাদুকরও এসে গিয়েছিল, কিন্তু কেউ তাকে চিনত না। যখন সবাই যা বলার ছিল তা বলে ফেলল, তখন সেই সাহির এগিয়ে এলো এবং বলল, আমি আপনার মতো চোখের অন্ধত্বের অনেক কাহিনী জানি, এর কোথাও কোনো চিকিৎসা নেই। কিন্তু মলিকা সায়মা অর্থাৎ ঘুমন্ত মলিকার শহরে একটি রহমতের ঝর্ণা আছে। সেই রহমতের ঝর্ণার জল দিয়েই আপনার চোখের আলো ফিরে আসতে পারে। এই কথা শুনে লোকে আশ্চর্য হয়ে গেল, কারণ এর আগে কেউ কখনো মলিকা সায়মার নাম শোনেনি। এর আগে যে তারা জানার চেষ্টা করবে যে সেই মলিকা সায়মা কে ছিলেন, ততক্ষণে সেই সাহির সেখান থেকে অদৃশ্য হয়ে গেল এবং তারপর আর কেউ তাকে সেখানে দেখল না। এই কথা শুনে সুলতান হাফিজ উৎসাহী হলেন তার সম্পর্কে জানার জন্য যে সেই ব্যক্তিটি কে ছিল যিনি তাকে এই চিকিৎসার কথা বলল। কিন্তু কেউ তাকে চিনত না, কেউ তাকে আগে কখনো দেখেনি, তাই কেউ তার সম্পর্কে কিছুই বলতে পারল না। সেই নজুমিদের মধ্যে একজন বলল, মহারাজ, সে প্রতিবেশী দেশের কোনো জাদুকর হতে পারে এবং নিজের জাদুতে এখানে এসে থাকবে। সুলতান জিজ্ঞেস করলেন, মলিকা সায়ামার শহরের কোনো ঠিকানা জানেন কি? একজন বুড়ো দরবারি যার নাম ওয়াজির কামাল, তিনি বললেন, জাহাপনা, আমরা তো জানি না যে সেই জায়গাটি কোথায়। যদি আমি যুবক হতাম তবে আমি নিজেই সেটা খুঁজতে চলে যেতাম।
এই শুনে সুলতানের বড় ছেলে যুবরাজ আরিফ বলল, যদি কাউকে সেই শহর খুঁজতে যেতে হয় তবে আমি যাব, কারণ বড় ছেলে হবার সুবাদে এটা আমার কর্তব্য যে আমি আমার বাবার সুস্থতার দেখাশোনা করি। সুলতান হাফিজ স্নেহভরে বলল, সাবাস বেটা সাবাস, আমার আশীর্বাদ তোমার সাথে আছে। তুমি ঘোড়া, টাকা বা অন্য যা কিছু তোমার দরকার নিয়ে যাও। আমি 3 মাসের মধ্যে তোমার ফিরে আসার অপেক্ষা করব যে তুমি সেই শহরের খোঁজ নিয়ে আসবে।
যুবরাজ আরিফ রাজ্যের সমুদ্র সৈকতে গেল এবং একটি জাহাজে চড়ে গেল। সেই জাহাজ অনেক জায়গায় থামতে থামতে যাওয়ার কথা ছিল। যখন জাহাজটি একটি ফেতনার জাজিরার কাছে পৌঁছাল, তখন যুবরাজ আরিফ সেখানে নেমে দ্বীপটি দেখতে গেল। যখন সে সেখানে ঘুরছিল, তখন সে একটি খুব সুন্দর মেয়েকে দেখল এবং সে তার সাথে কথা বলতে শুরু করল। সে কথা বলতে এত মগ্ন হয়ে গেল যে সে সময়ের খেয়ালই রাখতে পারল না। কিছুক্ষণ পর জাহাজটি সেখান থেকে চলে গেল এবং যুবরাজ আরিফ সেই দ্বীপেই থেকে গেল। প্রথমে তার এই কথাটির জন্য খুব আফসোস হল যে তার জাহাজ চলে গেল এবং সে তার বাবার অন্ধত্বের ওষুধ আনতে যেতে পারল না। কিন্তু সেই মেয়েটির সঙ্গ তাকে তার বাবার অসুস্থতা এবং তার যাত্রার উদ্দেশ্য সবকিছু ভুলিয়ে দিল। যখন 3 মাস কেটে গেল এবং যুবরাজ আরিফের কোথাও খোঁজ পাওয়া গেল না, তখন সুলতান হাফিজ ভয় পেলেন যে না জানি সে মারা গেল কিনা। সে বেচারা তো আগেই অন্ধ ছিল এবং তার উপর ছেলেকে হারানোর দুঃখ। তাকে সাহস জোগানোর জন্য তার মেজ ছেলে যুবরাজ ইমরান বলল, বাবা, সেই মলিকা সাইমার শহর এবং তার রহমতের ঝরনার জল খুঁজতে আমি যাব। সুলতান হাফিজ খুব ভয় পেলেন যে না জানি তার এই ছেলেরও কিছু হয়ে যায় কিনা। তবুও তিনি তাকে যাওয়ার অনুমতি দিলেন। সেও তার রাজ্যের সমুদ্র সৈকতে গেল এবং একটি জাহাজ ধরল। এইবার এই জাহাজটি সেই ফিতনার জাজিরায় একদিনের জন্য থামার কথা ছিল। বড় ভাইয়ের মতো যুবরাজ ইমরানও সেই দ্বীপটি দেখার জন্য জাহাজ থেকে নেমে গেল। সেখানে সে একটি বাগানে ঘুরতে চলে গেল, যেখানে পরিষ্কার জলে অনেক গাছের ছায়া পড়ছিল। সেই জলে সব রঙের মাছ ঘোরাঘুরি করছিল। তার কাছে সেসব খুব ভালো লাগল। সেখান থেকে সে শহরের রাস্তায় ঘুরতে চলে গেল। ঘুরতে ঘুরতে সে একটি মোড়ে পৌঁছাল, যেখানে মার্বেল পাথরের একটি ফোয়ারা লাগানো ছিল। সেই মোড়ের চারদিকে অনেক ইমারত ছিল এবং সেই ইমারতগুলির মাঝে একটি খুব সুন্দর মহল ছিল। সেই মহলে সোনে ও চাঁদির খুঁটি ও দেওয়াল ছিল, যা রোদে চকমক করছিল। যুবরাজ ইমরান সেই সোনা চাঁদির দেওয়ালগুলির ওপারে তার ভাইকে ঘুরতে দেখতে পেল। সে তাকে আওয়াজ দিল, ভাই, তুমি এখানে কি করছো? তুমি কেন বাড়ি ফেরোনি? আমরা তো ভেবেছিলাম যে তুমি মারা গেছ। যাই হোক, দুজন দুজনকে গলা জড়ালো। তারপর বড় ভাই যুবরাজ আরিফ বলল, একবার যখন আমি এই দ্বীপে নেমে গেলাম, তখন আমি আর এখান থেকে ফিরতে পারলাম না। তারপর আমি একটি খুব সুন্দর মেয়ে পেলাম, যার কাছে অনেক কিছু ছিল এবং তার একটি খুব পিয়ারি ছোট বোনও আছে।
যদি সে তোমার পছন্দ হয় তবে তুমি তাকে বিয়ে করে নাও। এইভাবেই 12 ঘন্টা কেটে গেল এবং যুবরাজ ইমরানও বড় ভাইয়ের মতো নিজের জাহাজে চড়তে পারল না। যুবরাজ ইমরান কিছু সময় তো দুঃখী রইল, তারপর সেও সবকিছু ভুলে গেল। তার বাবার জাদু জলের এবং নিজের ভাইয়ের মতো সেও সেই সোনাচাঁদির মহলে বন্দী হয়ে থেকে গেল। তারপর যখন আরও 3 মাস কেটে গেল এবং সুলতান হাফিজের মেজ ছেলে যুবরাজ ইমরানও ফিরে এলো না, তখন সুলতান হাফিজের খুব চিন্তা হল। তাকে এবং তার সব দরবারিদের ভয় লাগল যে সেও না জানি তার বড় ভাইয়ের মতো মারা গেল কিনা। এই দেখে সুলতান হাফিজের সবথেকে ছোট ছেলে যুবরাজ আদনান ঘোষণা করল যে তার ভাইদের খুঁজতে এবং সেই জাদুজল আনতে এবার সে নিজে সেখানে যাবে। সুলতান হাফিজ দুঃখী হয়ে বলল, এবার তুমিও আমাকে ছেড়ে যেতে চাও? অন্ধ এবং দুঃখিত আমি আগে থেকেই, এবং তারপর আমি আমার শেষের ছেলেকেও হারাবো? না না, এবং হতে পারে না, আমি তোমাকে যেতে দেব না। কিন্তু ছোট ছেলে যুবরাজ আদনান তার বাবাকে আশা দিল যে তিনি যেন চিন্তা না করেন, সে শীঘ্রই তার 3 ছেলেকেই সুস্থ অবস্থায় দেখবেন। সুলতান হাফিজ ভারী মন নিয়ে তাকে যাওয়ার অনুমতি দিলেন। সেও রাজ্যের বন্দরে গেল এবং সেখান থেকে একটি জাহাজ ধরল। সেই জাহাজও সেই ফিতনার জাজিরায় থামল। সেই জাহাজ সেখানে দুদিন থাকার কথা ছিল। জাহাজের ক্যাপ্টেন ছোট ছেলেকে বলল যে সে যদি চায় তবে সেই দ্বীপে নেমে দেখতে পারে, কিন্তু তাকে সময় মতো জাহাজে ফিরে আসা উচিত। না জানি সেও অন্য দুই যুবকের মতো দ্বীপে নামে এবং তাদের মতো সময় মতো না আসে, কারণ তারপর থেকে তাদের দুজনের কোনো খবর তারা পায়নি।
ছোট ছেলে যুবরাজ আদনান বুঝে গেল যে সে তার ভাইদের সম্পর্কে কথা বলছিল। যদি তারা এখানে নেমেছে এবং তারপর জাহাজে ফিরে আসেনি, তবে এর মানে হল যে তারা এখানেই কোথাও আছে। এই ভেবে সে জাহাজ থেকে নেমে গেল। যদি সেই দ্বীপে থাকে তবে হয়তো সে তার ভাইদের এখানে দেখতে পাবে। ঘুরতে ঘুরতে সেও সেই সোনাচাঁদির মহলের কাছে পৌঁছালো যেখানে তার ভাইয়েরা থাকত। তারা তাকে সেখানে দেখতেও পেল। তারা একে অপরকে গলা জড়ালো। তারা ছোট ভাইকে বলল যে কিভাবে তারা জাদুর কারণে সেই দ্বীপ ছাড়তে পারল না। তারা তাকে এও বলল, আমরা তো এখানে জান্নাতের মতো আছি, আমাদের দুজনের কাছেই এক একটি সুন্দর মেয়ে আছে। এই দ্বীপের মালকিন আমার এবং তার ছোট বোন মেজ ভাইয়ের। যদি তুমিও এখানে থাকো তবে আমাদের সেই মেয়েদের কোনো না কোনো বোন হবে যা তোমার পছন্দ হবে। কিন্তু ছোট ভাই যুবরাজ আদনান তাদের কথা মাঝখানে থামিয়ে দিয়ে বলল, ভাই, তোমাদের মাথা খারাপ হয়ে গেছে, তাই তোমরা তোমাদের বাবার প্রতি তোমাদের কর্তব্য ভুলে গেছো। আমি এখানে মলিকা সয়মার রহমতের ঝর্ণার জাদুজল নিতে এসেছি এবং আমাকে আমার এই উদ্দেশ্য থেকে কেউ সরাতে পারবে না, না দৌলত, না আনন্দ, আর না সুন্দর মেয়েরা। এই কথা শুনে তার দুই ভাই চুপ রইল এবং সেখান থেকে রাগে চলে গেল। ছোট ছেলে যুবরাজ আদনান সেখান থেকে তাড়াতাড়ি নিজের জাহাজে চলে গেল। জাহাজের পাল খুলে দেওয়া হলো এবং জাহাজ সামনের দিকে চলতে শুরু করল।
যেমনই ছোট ছেলে সেই নতুন শহরের জমিতে পৌঁছাল, সে মলিকা সয়মার শহরের সম্পর্কে প্রত্যেককে জিজ্ঞাসা করতে শুরু করল, কিন্তু কেউ তার সম্পর্কে কিছুই শোনেনি। এবার সে অকারণেই এদিক ওদিক খোঁজার পর কেউ তাকে এক বুড়োর কাছে পাঠাল। সেই বুড়ো একটি পাহাড়ের উপর থাকত। বুড়োটি খুব বৃদ্ধ ছিল, কেউ জানত না যে তার বয়স কত। ছোট ছেলে সেই পাহাড়ে চড়ল, তো সে সেই দাড়িওয়ালা বুড়োকে নিজের ঝুপড়িতে বসে থাকতে দেখতে পেল। সেখানে গিয়ে সে তাকে জিজ্ঞাসা করল যে তিনি কি মলিকা সয়মার দ্বীপ সম্পর্কে কিছু জানেন? বুড়ো তাকে বলল, ওহে যুবক, আমি সেই জায়গার নাম তো শুনেছি, কিন্তু সেই জায়গাটি অনেক দূরে। সেখানে পৌঁছানোর জন্য প্রথমে তোমাকে একটি সমুদ্র পার করতে হবে, যাকে পার করতে তোমার প্রায় এক মাস লেগে যাবে। আর সেই যাত্রায় আসা বিপদগুলির তো গুণাগুণটি নেই। আর যদি তুমি সেই সমুদ্র নিরাপদে পারও করে যাও, তো মলিকা সয়মার দ্বীপে তোমার জন্য অনেক বিপদ অপেক্ষা করছে। সেই দ্বীপের নামই বদকিসমাতির আরেক নাম, কারণ লোকে তাকে জাজিরাতুল আহাজানও বলে। ছোট ছেলে যুবরাজ আদনান সেই দ্বীপ সম্পর্কে জেনে খুব খুশি হল। সেখান থেকে সে বন্দরে গেল এবং জাহাজে চড়ল। সেখানকার সমুদ্র খুব ভয়ানক ছিল, কারণ তাতে অনেক বড় সামুদ্রিক জন্তু ছিল এবং তাতে অনেক বড় বড় জাহাজও চলছিল। কিন্তু ছোট ছেলে খুব সাহসী শিকারী ছিল। সে তাদের কোনোটাকেই ভয় পেল না। তার জাহাজ সেই জন্তুদের পাঞ্জার মধ্যে দিয়ে বেরিয়ে জাজিরাতুল আহাজান দ্বীপে এসে পৌঁছাল। সেখানকার বন্দর একেবারে শুনশান ছিল, আর সেখানে কোনো আওয়াজও শোনা যাচ্ছিল না। ছোট ছেলে সেখানে নামল এবং একজন চৌকিদারের কাছে যাওয়ার রাস্তা জিজ্ঞাসা করল, কিন্তু সে না তো বলল না নড়ল। সে লোকটি তো মূর্তির মতো দাঁড়িয়েছিল। তারপর নিজের মালপত্র তোলার জন্য ছোট ছেলে সেখানকার মজুরদের দিকে বাড়ল, তো তারাও পাথরের মূর্তির মতো দাঁড়িয়েছিল। তাদের কয়েকজনের পিঠে ভারী ভারী বাক্স ছিল এবং তাদের একটি পা সামনের দিকে হাওয়ায় তোলা ছিল। ছোট ছেলে শহরে প্রবেশ করল। রাস্তার একপাশে তাকে এক জুতো তৈরি করার লোককে দেখতে পেল। শান্ত এবং মূর্তির মতো তার একটি হাত জুতো থেকে সুতো বার করতে গিয়ে থেমে গিয়েছিল। রাস্তা, জানালা এবং দোকানগুলি সব মানুষে ভরা, কিন্তু তারা সবাই মূর্তির মতো পুতুল লাগছিল এবং বড় বড় অদ্ভুত অদ্ভুত মুদ্রায় দাঁড়িয়েছিল। এমনকি ঘোড়া, ডান্ডু, কুকুর, বিড়াল এবং অন্যান্য প্রাণীও রাস্তায় এভাবেই মূর্তি হয়ে দাঁড়িয়েছিল। এই শান্তির মধ্যে দিয়ে যেতে যেতে সে একটি মহলের সামনে এসে দাঁড়াল। সেই মহলটি দ্বীপের পুরনো রাজাদের মূর্তি এবং তাদের পাথর দিয়ে সাজানো ছিল। মহলের সামনে অনেক মূর্তির একটি সারি লাগানো ছিল, যেগুলির ওপর লেখা ছিল উজ্জ্বল আত্মার মলিকা, যিনি এই দ্বীপে রাজত্ব করেন। ছোট ছেলে যুবরাজ আদনান ভাবল, এই মলিকা কোথায়? ইনি কি সেই মলিকা যাকে মলিকা সয়মা বলা হয়? এমনটা ভাবতে ভাবতে সে একটি সিঁড়ি দিয়ে ওপরে চড়ল এবং সেখান থেকে তারপর সে অনেক ঘর পার করল। সেই সব ঘর সাজানো এবং সেখানে অস্ত্রধারী লোক দাঁড়িয়েছিল, কিন্তু সেই লোকগুলির ওপরেও জাদু করা ছিল এবং তারা সবাই মূর্তির মতোই দাঁড়িয়েছিল।
একটি ঘরে মার্বেল পাথরের সিঁড়ি চড়ে একটি চবুতরা তৈরি করা ছিল, যার ওপর একটি সিংহাসন রাখা ছিল। সেই সিংহাসনে একটি ছত্র লাগানো ছিল।
পাশে সোনার একটি পাত্রে আঙুরের একটি লতা বেড়ে উঠছিল। সেটা ঘরের এই ধার থেকে অন্য ধারের দিকে যাচ্ছিল। মাঝখানে সেই লতাটি সেই সিংহাসন এবং তার ছত্রের চারপাশে জড়িয়েছিল এবং তাদের আঙুরের থোকা ও সেই লতার পাতা দিয়ে সাজাচ্ছিল। সেখানকার বাগানে সব ধরনের ফলের গাছও খুব বড় বড় ছিল। সেই গাছগুলির শাখাগুলি ঘরের জানলা দিয়ে হয়ে ভেতরে পর্যন্ত আসছিল। ছোট ছেলেটির হাঁটতে হাঁটতে খুব খিদে লাগল। তো সে ঘরে আসা একটি আপেল ছিঁড়ে নিল এবং সেটা খেতে লাগল। যেমনই সে সেই আপেলটিকে কাটল, তার চোখের আলো ধূসর হতে শুরু করল এবং শীঘ্রই সে অন্ধ হয়ে গেল। ছেলেটি মনে মনে ভাবল, এবার আমি এই দেশে এদিক ওদিক কিভাবে যাব যেখানে লোকেরা মূর্তি হয়ে দাঁড়িয়ে আছে? সে কোনোভাবে সেখান থেকে বেরোনোর চেষ্টা করল। তো সে একটি গভীর গর্তে পড়ে গেল। সেই গর্তে জল ছিল, তো সে নিচে জলে পড়ে গেল। কোনোভাবে সে দু চারবার হাত পা মেরে বাইরে বেরোনোর চেষ্টা করল, কিন্তু যেমনই সে সেই গর্তের জল থেকে বাইরে বেরোল, তো সে দেখল যে তার চোখের আলো ফিরে আসছে। আসলে সে নিজেই একটি রহমতের ঝর্ণার তলায় ছিল এবং তার মাথা জলের বাইরে ছিল। সে ভাবল, তবে এটিই সেই রহমতের ঝর্ণা যার জল চোখের আলো ফিরিয়ে আনে। সেই শাহির হয়তো এই ঝর্ণার কথাই বলছিল। এই ঝর্ণার জলই আমার বাবার চোখ ঠিক করতে পারবে। যদি আমি কোনোভাবে এখান থেকে বাইরে বেরোতে সক্ষম হই, তো এই জল বাবার জন্য নিয়ে যাই। তখনই সে একটি দড়ি দেখতে পেল এবং সেটা ধরে সে ওপরে উঠে এলো। রাত হয়ে গিয়েছিল, তো রাত কাটানোর জন্য কোনো বিছানা খোঁজার চেষ্টা করল। সে একটি শাহী সোনার ঘর পেল যা শাহীভাবে সাজানো ছিল এবং যাতে একটি খুব বড় বিছানা পাতা ছিল। সেই বিছানা একটি মেয়ে ঘুমাচ্ছিল। সেই মেয়েটির চোখ বন্ধ ছিল এবং শুয়ে থাকা অবস্থায় সে খুব সুন্দর লাগছিল। তার ঘুমোনোর ধরন দেখে ছেলেটির মনে হল যে সে যখন ঘুমোচ্ছিল তখন কেউ তার উপর জাদু করে দিয়ে থাকবে, তাই সে এইভাবে ঘুমাচ্ছিল। কিছু ভাবার পর সে তার পাশে গিয়ে শুয়ে গেল। সকালে সে তাড়াতাড়ি উঠে গেল এবং সেই মেয়েটির জন্য একটি চিঠি লিখে তার বিছানার পাশের টেবিলে রেখে দিল। সে সেই পত্রে নিজের ঠিকানা এবং তারিখ লিখল। তারপর সে সেই রহমতের ঝর্ণা থেকে, যার জল দিয়ে চোখ ঠিক হতো, এক বোতল জল ভরল এবং একটি আপেল ছিঁড়ল যা অন্ধ করে দিত এবং নিজের বাড়ির দিকে চলতে শুরু করল। যখন জাহাজ আবার সেই ফিতনার জাজিরায় থামল, তখন সুলতান হাফিজ জানতে পারল যে তার তিন ছেলে সঠিক ও সুস্থভাবে বাড়ি ফিরে এসেছে। তার খুশির কোনো সীমা ছিল না। যখন তারা এসে গেল, তখন তিনি তাদের সবাইকে অনেকবার গলা জড়ালেন। তারপর তিনি জিজ্ঞেস করলেন, আচ্ছা এবার বলো যে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি ভাগ্যবান কে ছিল? দুই বড় ছেলে যুবরাজ আরিফ ও যুবরাজ ইমরান চুপ রইল, কিন্তু ছোট ছেলে যুবরাজ অদনান বলল, বাবা, আমি বলতেই পারি যে আমিই ছিলাম, কারণ আমি আমার হারিয়ে যাওয়া ভাইদের খুঁজলাম এবং তাদের এখানে ফিরিয়ে আনলাম। আমি মলিকা সায়মার শহর পৌঁছলাম এবং সেখান থেকে সেই জল নিয়ে এলাম যা দিয়ে এবার আপনার চোখ ঠিক হতে পারে। আমি আরও একটি আশ্চর্যজনক জিনিস পেয়েছি, আমি আপনাকে এখনই দেখাবো যে সেটা কিভাবে কাজ করে। এতটা বলে সে একটি আপেল বার করল এবং নিজের মা মলিকা খাদিজাকে খাওয়ার জন্য দিল।
মলিকা খাদিজা যেমনই তাতে দাঁত লাগালেন, তেমনই তিনি অন্ধ হয়ে গেলেন। তিনি জোরে চিৎকার করে উঠলেন, আরে এটা কি হলো? আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। ছোট রাজকুমার বলল, মা, চিন্তা করবেন না, আমি আপনাকে এখনই ঠিক করে দিচ্ছি। এবং সে জলের বোতল বার করল এবং বলল, এর মাত্র এক ফোঁটা জল আপনার এবং বাবার চোখের আলো ফিরিয়ে আনবে। কিন্তু সেই জল তো তার দুই বড় ভাই আগেই বদলে দিয়েছিল। তাই সেই জল যা ছোট ছেলের কাছে ছিল সেটা নকল ছিল। সেটা তার বাবা সুলতান হাফিজ এবং তার মায়ের মলিকা খাদিজার চোখের আলো ফিরিয়ে আনতে পারল না। মলিকা খাদিজা তো কাঁদতে লাগলেন, সুলতান হাফিজও খুব রেগে গেলেন এবং ছোট ছেলেটির তো পুরো শরীরই কাঁপতে লাগল। তখন তার দুই বড় ভাই যুবরাজ আরিফ ও যুবরাজ ইমরান বলল, এমনটা এই কারণে হলো যে সে তো মলিকা সাইমার রহমতের ঝর্ণার জল পেলই না, সে তো আমরা নিয়ে এসেছি এবং সেই জলেই যে।
যেমনই সেই চুরি করা জল সুলতান হাফিজ এবং মলিকা খাদিজার চোখে লাগানো হলো, তাদের দুজনের চোখ ঠিক হয়ে গেল এবং তাদের চোখের আলো ফিরে এলো। ভাইদের মধ্যে বেশ ঝগড়া হলো। ছোট ভাই যুবরাজ আদনান তার ভাইদের চোর এবং ধোকাবাজ বলল এবং তার ভাইয়েরা তাকে মিথ্যাবাদী বলল। সুলতান হাফিজ তো এই ঝগড়ার কোনো মাথামুন্ডই বুঝতে পারল না, কিন্তু শেষমেশ তিনি দুই বড় ছেলের পক্ষেই রইলেন এবং ছোট ছেলে যুবরাজ আদনানকে বললেন, চুপ থাকো বেহায়া, তোমার কোনো উদ্দেশ্য আমাকে ঠিক করার তো ছিলই না, বরং তুমি তো নিজের মাকেও অন্ধ করে দিয়েছিলে। সিপাহী, এই কমিনাকে জঙ্গলে নিয়ে যাও এবং একে মেরে ফেলো, এর হৃৎপিণ্ড এনে আমাকে দাও, না হলে তোমরাও মারা পড়বে। সুলতান হাফিজের সিপাহীরা তাকে টেনে বাইরে জঙ্গলের দিকে নিয়ে গেল। ছোট রাজকুমার যুবরাজ আদনান চিৎকার করতে রইল এবং নিজের প্রতিরক্ষায় কিছু কিছু বলতে রইল, কিন্তু সেই সিপাহীরা তো তার কিছুই শুনছিল না। কিন্তু তারপর কোনোভাবে সে তাদের নিজের গল্প বলতে এবং তাদের এই বিশ্বাস করাতে সক্ষম হল যে সে এমন কিছুই করেনি। তারপর কোনো ভদ্রলোকের রক্তে হাত রাঙানোর বদলে সেই সিপাহীরা তার থেকে এই প্রতিশ্রুতি নিল যে সে আর সেই শহরে কখনো ফিরে আসবে না এবং তাকে ছেড়ে দিল। তারা জঙ্গলেই কোনো মারা যাওয়া জানোয়ারের হৃৎপিণ্ড নিল এবং সেটা নিয়ে সুলতান হাফিজের কাছে ফিরে এলো। ওদিকে মলিকা সাইমার দ্বীপে যেমনই ছোট রাজকুমার যুবরাজ আদনান সেখান থেকে গিয়েছিল, তেমনই মলিকা সাইমা জেগে উঠলেন। সেই দ্বীপের সমস্ত জাদু ভেঙে গেল, যা একজন সাহির তার হিংসার কারণে তার উপর ফেলেছিল। জাদু এমনভাবে ভাঙল যেন সেই ছোট রাজকুমারেরই অপেক্ষা ছিল। সেই দ্বীপের সব মানুষও জেগে গেল এবং জীবিত হয়ে গেল। মলিকা সাইমা নিজের চোখ মললেন এবং বললেন, আমার তো আশ্চর্য লাগছে যে এই পৃথিবীতে কোন এমন মানুষ আছে যে এই দ্বীপে এলো এবং এই ঘরে রইল এবং আমাকে এবং আমার লোকেদের তার জাদু থেকে আজাদ করে গেল, যার জাদুতে আমরা ছিলাম। তখনই একটি দাসী এলো এবং সে তার বিছানার পাশের একটি কেবিলে রাখা সেই কাগজ এনে তাকে দিল। সেই কাগজ থেকে সে জানতে পারল যে সেই লোকটি সুলতান হাফিজের ছেলে ছিল। সঙ্গে সঙ্গে সে সুলতান হাফিজকে একটি চিঠি লিখল যে তিনি ছোট ছেলেটিকে সেখানে তাড়াতাড়ি পাঠিয়ে দেন, না হলে সে সেই দেশের ওপর আক্রমণ করবে।
যখন সুলতান হাফিজ এই চিঠিটি পেলেন, তখন তিনি দুই বড় ছেলে যুবরাজ আরিফ ও যুবরাজ ইমরানকে ডাকলেন এবং সেই চিঠিটি পড়তে দিলেন ও তাদের পরামর্শ চাইলেন। তাদের কেউ জানত না যে তারা কি বলবে। শেষমেশ বড় ছেলে যুবরাজ আরিফ বলল, আমরা জানি না যে এইসব কি, যতক্ষণ না কেউ গিয়ে মলিকা সাইমার কাছে এই না জিজ্ঞেস করে যে এর মানে কি। আমি নিজে সেখানে যাই এবং জেনে আসি। যুবরাজ আরিফের জন্য যাত্রা সহজ ছিল, কারণ দুষ্ট সাহিরের জাদু ভেঙে গিয়েছিল এবং সব সামুদ্রিক জন্তু সমুদ্র থেকে উধাও হয়ে গিয়েছিল। সেখানে সেই দ্বীপের সব মানুষও জীবিত হয়ে গিয়েছিল। তো এবার সবকিছু সেখানে স্বাভাবিক ছিল। সে মলিকা সাইমার কাছে গিয়ে পৌঁছল এবং বলল, আমিই সেই রাজকুমার। মলিকা সাইমা, যিনি সহজে কারো উপর বিশ্বাস করতেন না, তার থেকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করলেন। তুমি এখানে প্রথমবার কোন দিন এসেছিলে? তুমি এই শহর কিভাবে খুঁজেছিলে? যখন তুমি এখানে এলে তখন আমি কোথায় ছিলাম? মহলে তোমার সাথে কি কি হয়েছিল? এখন তুমি এখানে কি নতুন জিনিস দেখছো যা তুমি তখন এখানে দেখোনি যখন তুমি এখানে প্রথমবার এসেছিলে? মলিকা সাইমা তার থেকে আরও অনেক প্রশ্ন জিজ্ঞেস করলেন। এবার যুবরাজ আরিফ নিজে তো কিছু করেনি, তো সে সেই সব প্রশ্নের উত্তর ঠিকভাবে দিতে পারল না এবং তোতলাতে লাগল। মলিকা সাইমা সঙ্গে সঙ্গে জানতে পারলেন যে সে মিথ্যে বলছিল। তিনি তার মাথা কাটিয়ে শহরের দরজায় ঝুলিয়ে দিলেন এবং তার নিচে লিখে দিলেন, যদি তুমি মিথ্যে বলো তবে তোমারও এই হাল হবে।
এরপরে সুলতান হাফিজ মলিকা সাইমার দ্বিতীয় চিঠি পেলেন যে যদি তার ছোট ছেলেকে তার কাছে পাঠানো না হয় তবে তার সেনা তার দেশে হামলা করার জন্য তৈরি আছে। সে তার রাজ্যকে, তার পরিবারকে এবং তাকেও নষ্ট করে দেবে। ছোট ছেলেকে মারার আদেশ দেওয়ার কারণে সুলতান হাফিজ আগেই খুব দুঃখী ছিলেন। তো তিনি মেঝ ছেলে যুবরাজ ইমরানের দিকে তাকালেন এবং বললেন, এবার কি করি? তাকে আমরা কিভাবে বলবো যে সে মারা গেছে এবং তোমার বড় ভাই কেন বাড়ি ফেরেনি? মেঝ ছেলে যুবরাজ ইমরান বলল, ঠিক আছে, আমি যাচ্ছি, আমি দেখছি কি ব্যাপার। সে মলিকা সাইমার দ্বীপে পৌঁছাল, কিন্তু শহরের দরজায় বড় ভাই যুবরাজ আরিফের কাটা মাথা ঝুলতে দেখে তার যা কিছু জানার ছিল সে জেনে গেল। সে সঙ্গে সঙ্গে সেখান থেকে উল্টো পায়ে ফিরে এলো এবং বলল, বাবা, এবার তো আমরা মারা গেলাম। বড় ভাই মারা গেছে এবং তার মাথা সেই শহরের দরজার উপরে ঝুলছে। যদি আমি ভেতরে যেতাম তো আরও একটি মাথা তার পাশে লেগে যেত। সুলতান হাফিজ এই সব শুনে খুব দুঃখী হলেন। তিনি বললেন, কি বললে? আমার বড় ছেলে মারা গেছে? এবার আমি জানতে পারলাম যে আমার ছোট ছেলে একদম নির্দোষ ছিল এবং এইসব আমাকে সাজা দেওয়ার জন্য হয়েছে। এবার তো সত্যিটা বলো বেটা, আমার মরার আগে নিজেদের অপরাধ মেনে নাও। মেঝ ছেলে যুবরাজ ইমরান বলল, এইসবের জন্য আমাদের স্ত্রীরা দায়ী। বাবা, আমরা কখনো মল্লিকা সাইমার দ্বীপে যাইনি। ছোট ভাইয়ের জাদু জলের বোতলকে আমরা একটি সাধারণ জলের বোতল দিয়ে বদলে দিয়েছিলাম।
কাঁদতে কাঁদতে, চিৎকার করতে করতে এবং নিজের চুল ছিঁড়তে ছিঁড়তে সুলতান হাফিজ সেই সিপাহীদের ডাকলেন এবং তাদের সেই জায়গায় নিয়ে যেতে বললেন যেখানে তারা তার ছোট ছেলেকে মেরেছিল। এই কথা শুনে সব সিপাহী আরও বেশি পেরেশান হয়ে গেল, কারণ তারা তো ছোট ছেলেকে মারেইনি, তাকে ছেড়ে দিয়েছিল এবং এখন সে না জানি কোথায় থাকবে। সুলতান হাফিজ বুঝে গেলেন যে কিছু গণ্ডগোল আছে। তার মনে একটি আশা জাগল। তিনি সিপাহীদের বললেন, তোমরা আমাকে সত্যি সত্যি বলো যে তোমরা আমার ছেলের সাথে কি করেছ। আমি তোমাদের প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি তোমাদের ক্ষমা করে দেব। তখন সিপাহীরা সুলতান হাফিজকে কাঁপতে কাঁপতে বলল যে তারা রাজকুমারকে মারার তার আদেশ একদম মানেনি এবং তাকে ছেড়ে দিয়েছিল। সুলতান হাফিজের আশ্চর্যের কোনো সীমা রইল না এবং তিনি খুশিতে পাগল হয়ে গেলেন। তারপর সুলতান হাফিজ ঘোষণা করালেন যে যে কেউ ছোট রাজকুমার যুবরাজ আদনানকে রাজার কাছে জীবিত নিয়ে আসবে, তাকে ভারী পুরস্কার দেওয়া হবে। ছোট রাজকুমার যুবরাজ আদনান ফিরে এলো। সুলতান হাফিজ এবং তার দরবারিদের খুশির কোনো সীমা রইল না। ছোট রাজকুমার যুবরাজ আদনান আরও একবার মলিকা সাইমার দ্বীপের দিকে চলল। সেখানে মলিকা সাইমা তার থেকেও সেই একই প্রশ্নগুলি জিজ্ঞেস করলেন। রাজকুমার সব প্রশ্নের সঠিক উত্তর দিল, যার কারণে মলিকা সাইমা খুশি হয়ে বললেন, ছোট রাজকুমার, তুমি আমাকে এবং আমার লোকেদের সেই সাহিরের ভয়ানক জাদু থেকে আজাদ করেছ এবং নতুন জীবন দিয়েছ। এবার তুমি আমার স্বামী এবং এই দ্বীপের রাজা হবে। এরপরে সেই দ্বীপে আনন্দ উৎসব পালন করা হলো, যার কারণে সেই দ্বীপের নাম জাজিরাতুল হাজানের বদলে জাজিরাতুল আফরাহ অর্থাৎ খুশির দ্বীপ হয়ে গেল। বন্ধুরা, আপনাদের আমাদের এই গল্পটি কেমন লাগলো এটা আমাদের কমেন্ট করে অবশ্যই জানান এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ। এমন গল্প দেখার জন্য আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।